আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, সন্তান প্রকৃতিতে আসলে বিবাহিত জীবনে একটা নারী এবং পুরুষের সম্পূর্ণতা হয় যখন একটা সন্তান আল্লাহ পাক দান করেন। এই সন্তান কারো ঘরে হয়, আবার কারো ঘরে হয় না। যাদের ঘরে সন্তান নেই তারা আসলে বোঝেন সন্তানের মায়া মমতা ভালোবাসাটা কতটুকু। তো আজকে একটা ব্যতিক্রমী ঘটনা, যেই ঘটনাগুলো হয়তো লাখো কোটিতে একবার হয়, তেমনই এক ঘটনা আমাদের বাংলাদেশে ঘটেছে, বিরল ঘটনা। ঘটনা হচ্ছে ময়মনসিংহে এই বিরল ঘটনাটা। রীতা আক্তার ও আমিনুল ইসলাম দম্পতি, তারা বিয়ে করেছেন প্রায় ৩.৫ বছরের উপরে, ৪ বছর প্লাস। তো গত ৩.৫ বছর তারা বাচ্চা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, বাট প্রথমে তারা সফল না হলেও পরবর্তীতে আপনার এই দম্পতির ঘরে দুটি ফুটফুটে সন্তান হয়েছে, তাও আবার মাত্র ৩৯ দিনের ব্যবধানে। এই কারণে বিষয়টা একটু অস্বাভাবিক, কারণ যে ধরেন আমরা জানি যমজ বাচ্চা যখন হয় একসাথে ডেলিভারি হয় বা অনেক সময় কয়েক ঘন্টা ব্যবধান হয়, কয়েক ঘন্টা ব্যবধান অনেক সময় দুইটা বাচ্চা ডেলিভারি হয়, বাট ৩৯ দিন পরে সেটা একটু ব্যতিক্রমী। তো তারা আসলে বাচ্চা নেওয়ার জন্য ময়মনসিংহের ডাক্তার শিলা সেনের চিকিৎসা গ্রহণ করেন। চিকিৎসার পরামর্শ গ্রহণের পর রীতা আক্তার গর্ভবতী হন। আলট্রাসোনোগ্রাম করার পরে তারা টের পান যে তাদের ঘরে মানে ওনার গর্ভে দুইটা বাচ্চা আছে। তো তিনি নিয়মিত শিলা সেনের তত্ত্বাবধানেই তিনি চেক আপ করতে থাকেন। গত ১৩ই মে এবছরের হঠাৎ করে রীতার পেট ব্যথা শুরু হলে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করে তাকে চেম্বারে নিয়ে আসা হয়। আসার পরে ময়মনসিংহের শিলাঙ্গন হসপিটালে ভর্তি করে ল্যাবরেটরিতে পাঠানো হয়। ওই দিনই ১৩ই মে একটি আপনার কন্যা সন্তান প্রসব করেন, মাশাআল্লাহ। সন্তানটি ৩১ সপ্তাহে জন্ম নিয়েছিল, একটু আর্লি। ওজন ছিল মাত্র ১১০০ কিলো, সরি মানে ১ কেজি ১০০ গ্রাম। আবার অন্যদিকে দ্বিতীয় সন্তানটি রীতার গর্ভেই থেকে যায়। ডাক্তার আশা করছিলেন যে কয়েক ঘন্টা পরে হয়তো ডেলিভারি হবে, বাট আপনার ডেলিভারি আর হয় না। ৭২ ঘন্টা ওয়েট করার পর পরবর্তীতে চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহের চুরখাই অবস্থিত কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়, আর সেখানে তাকে রীতিমতো তত্ত্বাবধানে রাখা হয়। এরপরে গত ২৩শে জুন, গত মাসের জুনের ২৩ তারিখে রীতার গর্ভের দ্বিতীয় যে সন্তানটা সেটা ছিল পুত্র, পুত্র আসলে জন্মগ্রহণ করে। রীতা আক্তার ও আমিনুল ইসলাম দম্পতির বাড়ি গাজীপুরের কাপাসিয়া উপজেলার বর্মি এলাকায় নয়ানগর গ্রামে। রীতা আক্তার জানান, দীর্ঘদিন পেটে সন্তান না আসায় তারা এই শিলা আক্তারের চিকিৎসা নিয়েছিলেন। তারপর আলহামদুলিল্লাহ ৩৯ দিনের ব্যবধানে ছেলে এবং মেয়ে তারা জন্ম দিয়েছেন, আর তিনি নিজেকে একজন গর্বিত মা বলে দাবি করেন। ডাক্তার শিলা সেনের ভাষ্যমতে সাধারণত যমজ বাচ্চার প্রসব কয়েক মিনিট বা কয়েক ঘন্টার বা দুই একদিন অনেক সময় হয়। এটি একটি বিরল ঘটনা, এ দম্পতির জন্য আশীর্বাদ। তো আমরা দোয়া করি আল্লাহ যেন বাচ্চাগুলোকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আর যাবার আগে একটা কথা না বললেই না, অনেকের আছে বাচ্চা হয় না, কবিরাজ, তারপর হচ্ছে এরকম নানান পানি ফুটু কি বলে ঝাড়, যাবাগারে একটা কথা না বললেই না, অনেকে আছেন যাদের ঘরে বাচ্চা হয় না, হয়তো আল্লাহ দিচ্ছেন আপনাকে, আপনি ডাক্তারের পরামর্শ নিন, স্বামী স্ত্রী দুজনে যান। এখন নানান ধরনের পদ্ধতি আছে, কিন্তু কোনো কবিরাজের পাল্লায় পড়া, কোনো তাবিজ কবজের পাল্লায় পড়া বাচ্চা নেওয়া ট্রাই করেন না, সেটা হয় না, রেয়ারলি হয়, বাট তারপর ডাক্তারের কাছে যান। তাবিজ কবজ কবিরাজ এগুলো কিন্তু ইসলামের ভিতরে নেই। তারপর আপনারা অনেকে যাচ্ছেন, বাট এটা আসলে কখনো উচিত না। আপনি ডাক্তারের কাছে যান আর আল্লাহর কাছে দোয়া করেন। সন্তান আল্লাহর একটা নিয়ামত, তিনি যাকে ইচ্ছে নিয়ামত দেন। আল্লাহর কাছে কান্না করেন, দোয়া করেন। আল্লাহর কাছে না যাইয়া খালি তাবিজ কবজ আর কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করবেন, এগুলোতে আসলে কোনো কাজ হবে না। আল্লাহ ভরসা। ভালো থাকুক সকল সন্তানেরা, আর ভালো থাকুক আমাদের এই যে যমজ দুই শিশু। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।